এটা কি হচ্ছে আমার সাথে? আমি কি মানসিক ভারাক্রান্ত হয়ে যাচ্ছি? আমি কি দেখছি? এটা কি করে সম্ভব? ওনাকেই তো এক্ষুনি আমি স্ট্রেচারে শুইয়ে হসপিটালে নিয়ে আসলাম, এমার্জেন্সির সামনে ওনাকে রাখলাম, আর উনি কি করে এটা সম্ভব?
কেউ আসছে। ভয়ের ঘটনা।
True horror station. আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। সঙ্গে আছে আমি কৌশিক, সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে আছে আবির। আমাদের এত বড় পৃথিবীর চারপাশে কত ঘটনা ঘটে চলেছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। আমরা তার সবটা খবরও পাই না বা হিসাবও রাখি না। তার মধ্যে এমন সব ঘটনার কথা আমরা জানতে বা শুনতে পাই যেগুলো কখনো কখনো বাস্তব মনে হয়, আবার কখনো কোনো কোনো ঘটনাকে অবাস্তবও মনে হয়। আসলে ভূত আছে কি নেই সেটা নিয়ে কোনো রকম যুক্তিতর্কে আজকে যেতে চাই না। বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণরূপে ব্যক্তিগত ব্যাপার। আমি যেসব ঘটনা আপনাদের শোনাই আসলে সেগুলো তো আর আমার চোখের সামনে ঘটে না। আমার শোনা ঘটনা, এরকম অনেক ঘটনাই আমি পাই, আপনারা পাঠান আমাকে। তার মধ্যে থেকে যেসব ঘটনা আমার মনে হয় যে আপনাদের শোনানো যাবে, বেশ একটা গা ছমছমে ব্যাপার হবে, সেই ঘটনাগুলো আপনাদের শোনানোর চেষ্টা করি। বিশ্বাস করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, শুধুমাত্র এন্টারটেইন হিসাবে ধরে নিয়ে শোনা যেতেই পারে। তো আজকে থাকছে এরকমই একটা ঘটনা। ঘটনাটা লিখে পাঠিয়েছেন বসিরহাট অঞ্চল থেকে বিশ্বজিৎ বাবু, বিশ্বজিৎ সরকার। উনি আসলে বসিরহাটের অ্যাকচুয়াল লোকেশনটা জানাতে চাননি, তাই ঘটনাস্থলকে বসিরহাট মেনে নিয়েই গল্পটা শুরু করব। ওনার জীবনে এই ঘটনাটা ঘটে গেছে আজ থেকে বেশ কয়েক বছর আগে। চলে যাচ্ছি সরাসরি গল্পে। ওনার কলম থেকেই আপনাদের পড়ে শোনাচ্ছি। রাত তখন 10:40। আমি সবে ট্রেন থেকে নামলাম, লাইন ক্রস করে ওপার থেকে সাইকেল নিয়ে বাড়ি ফিরব। এটাই আমার রোজকার রুটিন। শীত গ্রীষ্ম বর্ষা এই সাইকেলটাই ছিল আমার একমাত্র ভরসা, আমার রাতের সঙ্গী বলা যেতে পারে। টানা 20-22 মিনিট সাইক্লিং করে আমাকে প্রত্যেক দিনই বাড়ি পৌঁছাতে হয়। স্টেশনে নেমে কিছু কেনাকাটা করলাম, করে রওনা দিলাম বাড়ির দিকে। কিছুক্ষণ চালানোর পর ঢুকে পড়লাম হসপিটাল এলাকায়। এই জায়গাটা বেশ ফাঁকা, কারণ এটা হলো পুরনো বিল্ডিং এলাকা। এখানকার সবকটা ডিপার্টমেন্ট তুলে মেইন বিল্ডিংয়ে অ্যাড করা হয়েছে। এই বিল্ডিংটা এখনো কোনো কাজ হয় না, তাই কোনো লাইটও নেই, খুব অন্ধকার থাকে এই জায়গাটা। একটু এগিয়ে বাঁদিকে টার্ন নিতেই রাস্তার একটা গর্তে চাকাটা পড়ে সাইকেলের চেনটা পড়ে গেল। খুবই বিরক্ত লাগছিল। একই জনমানব শূন্য এই জায়গাটা, তার মধ্যে ঘুটঘুটে অন্ধকার। আর আজ বোধহয় একটু বেশি অন্ধকার, কি জানি সামনে হয়তো অমাবস্যা থাকতে পারে।
যাই হোক, সাইকেল স্ট্যান্ড করে হাঁটু গেড়ে বসলাম চেনটা তুলতে, আর মোবাইলের টর্চটা জ্বালিয়ে দিলাম। ঠিক তখনই একটা অস্পষ্ট আওয়াজ কানে ভেসে এলো, কে যেন যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। সাইকেল ফেলে মোবাইলের টর্চ নিয়ে এগিয়ে গেলাম আওয়াজ ফলো করে। একটু এগোতেই চোখে পড়লো একটা বাইক রাস্তায় পড়ে আছে, আর একটু দূরেই পড়ে আছে এক ভদ্রমহিলা, আর রাস্তার উল্টো দিকে পড়ে আছে আরেকজন ভদ্রলোক। সম্ভবত এই বাইকটা উনিই চালাচ্ছিলেন। দুজনেরই গা হাত পা কেটে গেছে, কিন্তু মহিলার চারপাশ রক্তে ভেসে আছে। প্রথমটা কি করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। কিভাবে ওদেরকে মেইন বিল্ডিংয়ে নিয়ে যাব, আমার একার দ্বারা তো সম্ভব নয়, কাউকে দেখছিও না আশেপাশে, কিন্তু ওদেরকে এক্ষুনি হসপিটালিস্ট করতে হবে। আর ভদ্রমহিলার বেশ কিছু রক্ত বেরিয়ে গেছে, এক্ষুনি চিকিৎসার দরকার। একটু নিচু হয়ে ওনাকে তোলার চেষ্টা করতেই দেখি ওনার তখনও জ্ঞান আছে, কিছু একটা বলতে চাইছেন, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। দেখলাম ওনার মাথায় চোট লেগেছে, রক্ত পড়ছে ওখান থেকেই। কোনো মতে হেঁচড়ে ওনাকে কিছুটা আগালাম, কিন্তু আর তো পারছি না, এমার্জেন্সির সামনে কাউকে দেখতেও পাচ্ছি না, বেশি কিছু ভাবার সময় নেই। তাই ওনাকে রাস্তার পাশে রেখে দৌড়ালাম একটা স্ট্রেচারের ব্যবস্থা করতে। দৌড়ে গিয়ে ওয়ার্ডের সামনে থেকে একটা স্ট্রেচার নিয়ে আসলাম। ওনাকে ওটাতে শুইয়ে ঠেলে নিয়ে সোজা এমার্জেন্সি ঘরের মুখটাতে ওনাকে রেখে দৌড়ালাম ওই ভদ্রলোককে নিয়ে আসতে। আর চিৎকার করে বলে গেলাম, কেউ আসুন ফার্স্ট, বাইরে অ্যাক্সিডেন্ট পেশেন্ট আছে। দৌড়ে হাজির হলাম ওই অন্ধকার জায়গাটাতে, কিন্তু এ কি, ভদ্রলোক গেলেন কোথায় আর বাইকটাও বা কোথায় গেল? তাহলে কি উনি উঠে বাইক নিয়ে এগিয়ে গেছেন মেইন বিল্ডিং এর দিকে? ভাবতে ভাবতে একটু পিছিয়ে এসে সাইকেলটা নিয়ে এমার্জেন্সির সামনে আসলাম। স্ট্রেচারটা বাইরে নেই, তাহলে ওনার চিকিৎসা আরম্ভ হয়েছে। যাই হোক, এমার্জেন্সিতে ঢুকলাম, কিন্তু কই কাউকে তো দেখা যাচ্ছে না। তাহলে ওরা হয়তো এই দিকটায় নেই, ওরা তাহলে হয়তো আছে 2 নম্বর গেটের দিকটায়। গেলাম ওই দিকটাতে, হ্যাঁ ঠিকই ভেবেছি, এদিকটাতে কিছু লোকজন দেখা যাচ্ছে। আর একটু এগোতেই দেখলাম পাশাপাশি দুটো স্ট্রেচার, তার মধ্যে দুজনকে শুয়ে রাখা আছে, মাথা থেকে পা অবধি ঢাকা আছে সাদা কাপড় দিয়ে, আর সামনে কিছু লোকজন কান্নাকাটি করছে। আমি ওদিক বেশি খেয়াল না করে এগিয়ে গেলাম ভদ্রলোক ও ভদ্রমহিলার খোঁজে। ওনারা কোথায় আছেন, ওনাদের চিকিৎসা কোথায় হচ্ছে সেটা দেখতে, কিন্তু কোথাও তো ওনাদের দেখতে পেলাম না, বা কেউ কিছু বলতেও পারলো না। বাধ্য হয়ে ফিরে এসে দাঁড়ালাম ওই স্ট্রেচার দুটার পাশে আর জিজ্ঞাসা করলাম কি হয়েছে। ওনাদের মধ্যে একজন জানালেন ঘন্টাখানেক আগে মেইন রোডে একটা বাইক অ্যাক্সিডেন্টে এনারা মারা গেছেন, এখন ওনারা ওয়েট করছেন ওদের বডি পোস্টমর্টমে যাবে বলে। আর দূরে আঙুল তুলে দেখালেন ওই যে ওই বাইকটাতেই অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই পুলিশ তার সামনে দাঁড়িয়ে কাগজপত্র তৈরি করছে। দূর থেকে বেশ বুঝতে পারলাম ভেতরে অন্ধকারে যে বাইকটাকে দেখেছিলাম রাস্তায় পড়ে থাকতে, এটা তো সেই বাইকটাই। দেখেই গা হাত পা সব যেন গুলিয়ে উঠল। কিছু বলতে পারলাম না। ঘুরে দাঁড়িয়ে বডি দুটোর মুখ থেকে কাপড় সরিয়ে যা দেখলাম, হ্যাঁ, সেই ভদ্রলোক ভদ্রমহিলাই। আমি চিৎকার করে উঠলাম, না না না, এটা অসম্ভব, এটা কি করে সম্ভব? আমি তো এক্ষুনি ওনাদেরকে দেখলাম রাস্তায় পড়ে থাকতে। আমি ভদ্রমহিলাকে নিয়ে আসলাম, উনি ইশারা করে কিছু একটা বলতে চাইছিল। আমার গা হাত পা যেন সব আড়ষ্ট হয়ে গেল। আমি কিছু বলার আগেই সেই ভদ্রলোক অত্যন্ত ঠান্ডা হয়ে বললেন, না না, আপনি কিছু একটা ভুল করছেন। কেননা এনারা মারা গেছেন বেশ কয়েক ঘন্টা আগে, তাও আর মেন রোডে, আর আমরা এই বডির পাশে দাঁড়িয়ে আছি তাও হ্যাঁ ঘন্টা দুয়েক ধরে, আর আপনি বলছেন কি করে এটা সম্ভব? আপনি মাথা ঠান্ডা করে বসুন, চোখে মুখে জল দিন। সব যেন কেমন বনবন করে ঘুরছে, সব গুলিয়ে যাচ্ছে আমার। এও কি সম্ভব? সব শোনার পরে দু একজন আমাকে কিছুটা আগিয়ে দিল বাড়ির দিকে। আমি বাড়ি ফিরে আসলাম বটে, কিন্তু আমি স্বাভাবিক হতেই পারছি না। সব যেন উলট পালট হয়ে যাচ্ছে। এইভাবে বেশ কিছুদিন পার হয়ে গেল। আমি ঘর থেকে বেরোইনি বেশ কিছুদিন। আস্তে আস্তে কিছুটা ধাতস্থ হলাম, কাজে বেরোলাম। ঘটনাটা আসলে এখানে শেষ নয়, বলা চলে সবে শুরু, কেননা আসল ঘটনা এখনো বাকি। বেশ কিছুদিন পেরিয়ে গেল, আমিও ঘটনাটা ভুলতে বসেছি। এরই মধ্যে একদিন বাড়ি ফিরছি, তখনও হসপিটাল এলাকায় ঢুকিনি, এরপর ঢুকবো জাস্ট। হসপিটাল এরিয়া ঢুকে রাস্তার টার্নের মুখটাতে হঠাৎ দেখি বেশ কিছু লোকজন রাস্তায় রীতিমতো ঝগড়া করছে। সাইকেল থেকে নেমে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? একটু এগোতেই দেখলাম ওনাদের গা থেকে রক্ত পড়ছে, তার মানে চোটটা ভালোই লেগেছে। আমার কথাটা শোনার পর ওনারা যে ঘুরে তাকালেন, দেখি সেই ভদ্রলোক ও ভদ্রমহিলা। পায়ের তলা থেকে মাটি যেন সরে যাচ্ছে, গা হাত পা থরথর করে কাঁপছে। কি দেখছি আমি? এটা কি করে সম্ভব? কোনো রকমে সাইকেলটা নিয়ে সোজা বাড়ি। বাড়ি ঢুকেই কড়া করে এক কাপ চা নিয়ে সোফায় বসে ভাবছি, কি হচ্ছে এটা আমার সাথে? আমি তো পাগল হয়ে যাব। আমি ভীষণ ভয় পেয়েছি আসলে। সারা রাত আমার ঘুম হলো না। যখনই চোখের পাতা এক করছি, তখনই কে যেন আমার সামনে এসে দাঁড়াচ্ছে। ভোরের আলো ফুটছে। হঠাৎ করে মনে হলো, আরে কালকে যখন ওনাদেরকে দেখলাম, ভদ্রমহিলা কি যেন বলতে চাইছিল, আমাকে কি যেন ইশারা করছিল, উনি বারবার কি বলতে চাইছে আমাকে, কিছু তো বুঝতে পারছি না। এরই মধ্যে কিছুদিন পার হয়ে গেল। আমি যাচ্ছি ছেলেকে নিয়ে ওর স্কুলে। আমি স্কুলের গেটে ঢুকতে যাব, ঠিক গেটের পাশে একটা জেরক্সের দোকান আছে। ওখানে দেখি সেই ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে আর ওনার স্বামী পাশে বেঞ্চে বসা। আমি সঙ্গে সঙ্গে যেন ফ্রিজ হয়ে গেলাম।
মনের মধ্যে দিয়ে যেন কোনো তরঙ্গ বয়ে যাচ্ছে। কি করে এটা সম্ভব? যারা মারা গেছে আজ থেকে প্রায় বছরখানেক আগে, তারা কি করে কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। দিনের আলোয় স্পষ্ট দেখতে পাচ্ছি তাদের। কোনো রকমে ছেলেকে ইশারা করলাম ভেতরে ঢোকার জন্য, আর আমি তাকিয়েই রইলাম ওনাদের দিকে। আজও ভদ্রমহিলা কি যেন বলতে চাইছে, কিন্তু আমি তো ফ্রিজ, আমি এগোতে পারছি না। কিছুক্ষণ পরে ওনারা ওখান থেকে জাস্ট উধাও হয়ে গেল, মানে যেন ভ্যানিশ হয়ে গেল। আমি এগিয়ে গেলাম বেঞ্চের কাছে, গিয়ে দেখি একটা রুমাল পড়ে আছে তলায়। সেটা হাতে তুলতেই বেরিয়ে আসলো একটা চিঠি, একটা অনুরোধের চিঠি, একটু হেল্প করুন প্লিজ লেখা, আর তারপর একটা অ্যাড্রেস লেখা আছে। স্কুলের কাজ মিটিয়ে সাথে সাথে অফিসে একটা ফোন করে দিলাম, আজ আমি আসবো না। অ্যাড্রেস নিয়ে বেরিয়ে পড়লাম, খুঁজে খুঁজে বারও করলাম ওনাদের বাড়ি। অতি দরিদ্র অবস্থা, বাড়ি দেখেই বোঝা যাচ্ছে। দরজায় কড়া নাড়তেই দরজা খুলে দিল এক অতি বয়স্কা ভদ্রমহিলা। কিছু না বলে ভেতরে ঢোকার চেষ্টা করতেই ভেতর থেকে আওয়াজ আসলো, কে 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 এসেছে? আমি জানালাম, আমি আপনাদের পরিচিত। বলতে বলতে দেখলাম সেই ভদ্রলোক ও ভদ্রমহিলার ছবি দেওয়ালে টানানো, আর দুটো বাসি মালা ঝুলছে তাদের ছবিতে, আর খাটে শুয়ে খেলছে একটা বছর তিনেকের শিশু। বললাম, আমি আপনার ছেলের বন্ধু, আমি একটা দরকারে এসেছি। আস্তে আস্তে সব বুঝতে পারছি কি বলতে চাইছিল সেই ভদ্রমহিলা। সব শুনলাম ওনাদের কাছে, ওনাদের আশ্বস্ত করলাম, আর শিশুটার মাথায় হাত দিয়ে মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম সেদিন, যা করার যতটা করার আমি করব। জানি না সেদিন এতটা মনের জোর কিভাবে পেয়েছিলাম। আজ এতগুলো বছর পার করার পর মনে হয় বেশ করেছিলাম সেই ভদ্রমহিলাকে হসপিটালে অ্যাডমিট করার চেষ্টা করে, না হলে তো আজকে এই প্রাপ্তিই আমার ঘটতো না, এই প্রাপ্তি থেকে আমি বঞ্চিত হতাম। সেই শিশুটি আজকে কলকাতার এক নামী থানার সাব ইন্সপেক্টর, আর আরো বড় প্রাপ্তি ও বাবা বলে ডাকে আমায়। আর আজও কেউ জানে না সেই ভদ্রমহিলার ইশারার কথা বা তাদের চিঠির কথা, আর ওনাদেরও আমি আর কোনোদিন দেখতে পাইনি। এই ছিল আজকের গল্প। জানি না এই গল্প আপনাদের কেমন লাগলো, এটা আদৌ বিশ্বাস করার মতো কোনো ঘটনা কিনা, তবে আমার বেশ লেগেছে। একটা অনুভূতি, একটা আবেদন আছে এর মধ্যে, একটা ভয়ের গল্পের মধ্যেও একটা অন্যরকম অনুভূতি এর মধ্যে আছে। সন্তানের জন্য মায়ের আবেদন জড়িয়ে আছে এর মধ্যে, বুড়ো বাবা মায়ের প্রতি কর্তব্যের আবেদন জড়িয়ে আছে। তাই আপনাদের শোনালাম। নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের গল্প। দেখা হবে অন্য এক গল্পে। ততদিন প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।